নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব বা শিখে নেব যে কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে যে অনলাইন প্রসেসে যে JOB CARD আছে সেই JOB CARD আপনারা নতুনভাবে তৈরি করতে পারবেন। সেই সেই তৈরি করার যে আপনার অনলাইন অ্যাপ্লিকেশান সেটা এখান থেকে মোবাইলের মাধ্যমে হবে। আপনারা জানেন যে অনেক দিন আগে JOB CARD হয়েছে, নতুন করে হয় না, কিন্তু পঞ্চায়েতের চক্কর কাটতে কাটতে আপনাদের আপনাদের ধৈর্য শেষ হয়ে গেছে। এই পরিস্থিতিতে আপনারা মোবাইলের মাধ্যমে কিন্তু JOB CARD অ্যাপ্লাই করতে পারেন। আসুন আমরা দেখে নেব যে আপনারা কীভাবে করবেন। তাহলে আপনারা Mobile Mobile খুলে নিয়ে যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরেই আপনারা আপনারা সার্চে গিয়ে আপনার Umang অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। Umang দেখুন, Umang সেখানে ডাউনলোড করার পরে আপনারা সেটিকে ডাউনলোড করে এখানে আমার ডাউনলোড করা আছে, আমি ওপেনে চলে যাচ্ছি। ওপেনে আসার পরেই আপনাদের যে Umang অ্যাপসটা খুলে যাবে। খুলে যাওয়ার পরেই আপনারা কিন্তু Mobile নম্বর নাম দিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবেন অ্যাপসটাতে। এরপরে আপনারা চলে আসবেন এনআরজিএস সাইটে। এখানে সার্চে আপনারা ক্লিক করবেন, N R E N R E G A লিখবেন। লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে দেখুন আপনাদের কাছে চলে আসবে যে Mahatma Gandhi national rural employment যে আছে সাইটটা, সেটা চলে আসবেন। আসার পরে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আমাদের যেটা M G N R E G A যেটা আছে, Mahatma Gandhi national rural employment guarantee যে এক দু হাজার পঁচিশে আছে, সেখানে দেখুন এখানে অ্যাপ্লাই ফর JOB CARD আছে, ডাউনলোড JOB CARD আছে, ট্র্যাক JOB CARD স্ট্যাটাস আছে। তাহলে যাদের JOB CARD অলরেডি আছে তারা ডাউনলোড করে এখানে ডাউনলোড করতে পারেন, যাদের নেই তারা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার যদি কেউ অ্যাপ্লাই করেছেন তাহলে কীভাবে কতটা প্রসেসিং হচ্ছে তা দেখে নিতে পারেন। তাহলে আমরা নতুন করে অ্যাপ্লাই করব, তাহলে দেখুন এখানে অ্যাপ্লাই ফর JOB CARD, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে দেখুন দুটো অপশান চলে আসবে, general details, applic applicant details. তাহলে এখানে আপনার যার নামে হবে সেখানে দেখুন ফাদার হাজব্যান্ডের নাম, যার যে নামে জব কার্ডটি হবে পরিবারের প্রধান, অ্যাড্রেস দেবেন, অ্যাড্রেস দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন, ব্লক দেবেন, পঞ্চায়েত দেবেন, গ্রাম দেবেন, ভিলেজ এখানে, তারপরে সোশ্যাল ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা দেবেন, আপনি কী ক্যাটাগরিতে আছেন। তারপরে name of the head of family, ফ্যামিলির হেডকে সেটা দেবেন। এখানে যেটা অ্যাপ্লিকেশান ডেট আছে সেটা থাকতে দেবেন এবং এখানে রেশন কার্ড নাম্বার দেবেন। এরপরে অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে চলে আসবেন। তাহলে সেলফ সেলফের ক্ষেত্রে আপনি যেটা আধার যে নাম্বারটা আছে সেইখানে এইখানে সেই নামটা দেবেন, জেন্ডার দেবেন, এজটা দেবেন, আধার কার্ড যে আপনার যে বয়সটা আছে সেটা দেবেন, ডিসেবিলিটি যদি আপনি প্রতিবন্ধী হন তাহলে এখানে আপনি ইয়েস করবেন, না হলে নো করবেন। তারপরে Mobile নম্বর দেবেন, আধার কার্ড নাম্বার দেবেন, relation relationship with head of the family, তাহলে পরিবারের প্রধানের সাথে কী সম্পর্ক সেটা দেবেন। তারপরে এইখানে আপনি আপলোড ফটো, অর্থাৎ ফটো বলতে এখানে আধার কার্ডটি, আধার কার্ড করবেন আপনারা ম্যাক্সিমাম পঞ্চান্ন কেবি। এরপর দেখুন নিচে এখানে অ্যাড দেওয়া আছে, চারজন পাঁচজন পরিবারের যতগুলো সদস্য থাকেন, ঠিক আছে, সেটা অ্যাড করতে হয়। তাহলে অ্যাডকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দ্বিতীয় নম্বরের যে ব্যক্তি সেই ব্যক্তির সমস্ত তথ্য এইভাবে দেবেন। আবার ওনার সেই আধার কার্ডটি আপনার স্ক্যান করে নিয়ে আপলোড করবেন। এইভাবে আপনারা কিন্তু তিন নম্বর, চার নম্বর এইভাবে পরিবারে যতগুলো থাকবে সেইভাবে আপনারা আপলোড করবেন। আপলোড করে এখানে দেখুন অ্যাপ্লাই ফর JOB CARD আছে, এখানে আপনি সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে আপনাদের JOB CARD হয়ে যাবে। এইভাবে আপনারা মোবাইলের মাধ্যমে JOB CARD তৈরি করে নিতে পারেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।